তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা 365 দিন মাঠেই থাকি, এই মাঠেতেই খেলা হবে।
খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন টালিউড অভিনেত্রী saayoni ghosh. তবে শুধু অভিনয়ই নয়, বরং তার জনপ্রিয়তা ছড়িয়েছে রাজনীতির মাঠেও। কারণ তিনি নাম লিখিয়েছেন রাজনীতিতে। ভারতে চলছে লোকসভা নির্বাচন। চলমান এই নির্বাচনের প্রচারণার কাজে বের হয়েছিলেন টালিউড অভিনেত্রী ও তৃণমূল প্রার্থী saayoni ghosh. কিন্তু সেই প্রচারণা করতে গিয়ে বেঁচে গেলেন বড় একটি দুর্ঘটনার হাত থেকে। প্রচারণার সময় হঠাৎ তার গাড়ির সামনে ভেঙে পড়ে গাছের ডাল। তবে এতে হতাহত ঘটেনি। অল্পের জন্য দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন তিনি। ঘটনাটি ঘটে ৬ এপ্রিল। পরে অন্য গাড়ি করে এলাকা ছাড়েন সায়নী। তীব্র তাপপ্রবাহের পর ৬ এপ্রিল বিকেলে কালবৈশাখী ও প্রবল বৃষ্টি নামে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। এমন প্রতিকূল আবহাওয়ার মধ্যেও হুড খোলা গাড়িতে নির্বাচনী প্রচার করছিলেন সায়নী। হঠাৎই দমকা হাওয়া ও বৃষ্টি চলে আসায় বিপাকে পড়েন তিনি। তৃণমূলের র্যালির সামনেই ভেঙে পড়ে গাছের ডাল। ভারতে এবার লোকসভা নির্বাচনে ৫৪৩টি আসনে ভোট গ্রহণ হবে ৭ দফায়। সে অনুযায়ী গত ১৯ এপ্রিল প্রথম দফায় দেশটির ১৭টি রাজ্য ও ৪টি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট ১০২টি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দ্বিতীয় দফায় ভোট শুরু হয় ২৬ এপ্রিল।